নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন দিনের নতুন একটা মিষ্টি ব্লগ নিয়ে। তবে আজকের যা রোদ বেরিয়েছে কি বলবো, সকাল থেকে সূর্য মামা খুব রেগে আছে। আর মেঘটা, শরতের মেঘ দেখতে তো সত্যিই সুন্দর লাগে, আর সকালে এই সুন্দর মেঘ দেখলে অনেকটাই ফ্রেশ লাগে। কিন্তু রোদ ঝলমলে আকাশ আর ভীষণই রোদ। তখন কিন্তু আমি যখন সব কাজকর্ম সেরে বাইরের এই পরিবেশটা দেখলাম, উফ, মাথা দিয়ে কি বলবো। আর তারপরে আমি কিন্তু ছেলেকে এই সুন্দর সকালের রোদ তো ভালো লাগার মুহূর্ত, কিন্তু যখন সব কাজ সেরে ছেলেকে স্কুলে দিতে গেলাম, স্কুলে যখন গেলাম, উফ, স্কুল থেকে ওকে দিয়ে এসে গাড়িতে তুলে দিয়ে এসে চলে এলাম, মুখের কি অবস্থা, একদম কালো পড়ে গেছি। আর এত রোদের জহর, এসেই দেখো একটু রান্না করে তোমাদের সামনে একটু বাইরে বেরিয়ে পড়লাম বাইরের পরিবেশ দেখাতে, আর তোমাদের সঙ্গে একটু যেটা সারাদিন শেয়ার করি সেটাই শেয়ার করলাম। তো মুখের তো অবস্থা 12টা বেজে গেছে এই রোদে। আর আমি ছেলেকে দিয়ে এসে কি কি রান্না করেছি তার বলি। আজকের কিন্তু ভীষণই রোদ, তার জন্য বাড়িতে টক বানিয়েছি। আর কাদের দিকে এই রোদের সময় বেশ টক টক খেতে ভালো লাগে সেটা অবশ্যই জানিও, আমার তো খেতে অসাধারণ লাগে। বড়া দিয়ে টক বানিয়েছি, আর মাছের ঝাল, একদম গায়ে গায়ে মাছের ঝাল। তো এই মাছের ঝাল আর সঙ্গে অবশ্যই বড়া ভাজা। তো একটু এই যে ডাল ভিজিয়েছিলাম তার একটু দিয়ে বড়া ভাজা করেছি, আর হচ্ছে আলু মাখা। তো আলু চোখা অনেক অনেক রকম বলে, তবে এই টকের সাথে এই আলু চোখা বা আলু মাখা দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। আমার তো অসাধারণ লাগে টকের সাথে এই খাবারটা, বেশ টক আর হচ্ছে সুন্দরভাবে আলু মাখা। তো যাই হোক বন্ধু, এই হচ্ছে আজকের রান্না। আর তোমাদের কাদের কাদের এই টকের সাথে এই সব জিনিস ভালো লাগে সেটা অবশ্যই জানিও। এখানে আমার ভিডিওটা শেষ করলাম, টাটা।